আড্ডাও মেরেছিলাম। কিন্তু মা, জানো, আমি বুঝতেই পারিনি এটাই হবে আমার শেষ খাবার। যখন ডিউটির ক্লান্তিতে আমার চোখ দুটো বন্ধ হয়ে আসছিল, তখন আমি একটু জুড়াতে আমার কক্ষে গিয়েছিলাম। কিন্তু যখন একটু ভোরের ঠান্ডা শীতল বাতাসে আমাকে ঠান্ডা লাগছিল, তখন আমি লাল চাদর ঢাকা দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর ওই দুষ্কৃতীরা এর সময়েরই সুযোগ নিয়েছিল মা। ওরা আমার ওপর ঝাঁপিয়ে পড়লো, আমার শরীরকে নিয়ে ওরা, ছি মা ছি, আমি খুব কষ্ট পাচ্ছিলাম, আমার খুব কান্না হচ্ছিল। আমি খুব পায়ে ধরেছি, হাত ধরেছি, আমাকে ছেড়ে দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না। কিন্তু ওরা মা আমায় আর তোমার কাছে যেতে দিল না, আমায় আর বাবার মুখ দেখতে দিল না। আমাকে ওরা গলা চিপে আমার গলার হাড় ভেঙে আমাকে মেরে ফেললো মা। কিছুক্ষণের মধ্যেই আমাকে নিবস্ত্র করে আমার নিথর শরীর ওখানেই ফেলে রেখে চলে গেল মা। আমি কাঁদতেই থাকলাম, দেখলাম আমি আর বেঁচে নেই মা। ওরা আমার মার, আমার বাবার স্বপ্ন পূরণ হতে দিল না মা। বাবার সেই রাজকন্যার ডাক্তার হবার গল্প সত্যি হতে দিল না মা। আমাকে ওরা ছাড়লো না মা, আমাকে ওরা ছাড়লো না। আপনারা প্রত্যেকেই জানেন গত এক মাস ধরে যে আরজিকরের ঘটনাটা ঘটেছে, সেই মেয়েটা কোথায় ছিল? সেই মেয়েটা কি কোনো রাস্তায় হয়েছিল, না কোনো পথঘাটে ছিল, না কোনো জঙ্গলে? সে ছিল নিজের ডিউটিতে, নিজের কর্মরত জায়গায়। আচ্ছা ভাবুন তো, আমরা যদি নিজের কর্মরত জায়গাতেই যদি আমাদের সুরক্ষা না থাকে, তাহলে আমরা কিভাবে কাজ করব? আর এই পুলিশ প্রশাসন আমাদেরকে যে প্রোটেক্ট দেওয়ার দরকার, এরা কি করছে? এরা নিজেই চুপচাপ দর্শক হয়ে বসে থাকছে, আমাদের কোনো প্রোটেক্ট দিতে পারে না। এবং সেই মেয়েটা যে মারা গেছিল, তার মাদেরকে কি সঠিক খবর দেওয়া হয়েছিল? না। তার মাদেরকে প্রথমে বলা হয়েছিল আপনার মেয়ে অসুস্থ। তারপর তার মারা যখন খুব জেদাজেদি করলো, জানতে চাইলো, তখন তাদেরকে কি বলা হলো? তখন তাদেরকে বলা হলো আপনার মেয়ে আত্মহত্যা করেছে। এবং যখন হাসপাতালে এসে সবটা জানতে পারলো, তবুও তার মা বাবা তাকে মানুষ করেছে, তার কি কোনো অধিকার নেই মেয়েকে দেখার? তবুও তাদেরকে 4-5 ঘন্টা দাঁড় করিয়ে রেখেছিল, তার মেয়েকে দেখতে দেওয়া হয়নি। এটা কি কোন রাজ্যে বাস করছি আমরা? কি নিজের মেয়ে মারা গেলে সেই মেয়েটাকে দেখতে পারবো না? ভাবুন আপনারা।
তারপরেও যখন তার মেয়ের দেহটা, তারা যে আমরা এত মিডিয়া হয়েছে, এত কিছু লোকজন জানতে পেরেছি, আমরা কেউই জানতে পারতাম না। যদি মীনাক্ষীদিরা, ছাত্র, যুব, মহিলারা কেউ যদি গাড়িটা সেদিন গিয়ে না আটকাতো, তাহলে এত খবর হতো না। আর সাধারণ মেয়েরা যেভাবে, আরও অন্যান্য মেয়েরা যেভাবে প্রতিদিন ধর্ষণ হচ্ছে, সেভাবে এই গল্পটাও লুকিয়ে যেত, আমাদের কানে আসতো না। কিন্তু আমরা এর প্রতিবাদ যখন নেমেছি, আমরা এর শেষ দেখে ছাড়বো, আমরা এর প্রতিবাদ করেই ছাড়বো যতক্ষণ আমরা আসল দোষীদের না শাস্তি দিতে পারি। এবং আপনারা দেখুন, আমাদের স্বাস্থ্যমন্ত্রীকে, আমাদের পুলিশ মন্ত্রীকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি না একজন নারী, নারী হয়ে কিভাবে সে রক্ষা করছে আমাদের? আমাদের কোনো রক্ষা করতে পারছে? তিনি তো সারা খালি চুরি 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 করে চলেছে, তার চারিদিকে খালি দুর্নীতি আর চুরি। যেন মনে হয় একটা গান আছে না, হরেক রকম পাগল দিয়ে মিলায়েছ মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ঠিক একইভাবে এই দিদিমণিও হরেক রকম চোরেদের নিয়ে মিলায়েছে মেলা, দিদি তোমার দরবারে সব চোরেদের খেলা। এবং চারিদিকে যে